আজকে যারা বলে হাসিনার শাসন চায়, তাদের জি'ব কেটে দেওয়া উচিত বাংলাদেশে। They do not have any right to stay in Bangladesh. তাদের জি'ব কেটে দেওয়া উচিত। বাংলাদেশের এই যে স্ট্র্যাটেজিক মিস্টেক করেছে, this cannot be corrected man, you cannot correct it. আজকে দেখেন র্যাব সৃষ্টি করেছে কে? বেগম khaleda zia। আমি জীবনে কোনোদিন শুনি নাই পুলিশের অফিসার, মানে আর্মির অফিসার পুলিশ অফিসারকে স্যালুট করে। তিনি আর্মি অফিসারদেরকে পুলিশ অফিসারের নিচে দিয়েছেন চাকরি করতে। দেখেন, আমি কয়েকটা কথা এখানে আপনাদের সামনে বলতে চাই।
জি।
সেটা হলো, একটা 25 দিনের রোজ নামটা দিতে চাই। 25 দিন। আপনি 13ই মানে 16ই ডিসেম্বর সারেন্ডার হলো এখানে পাকিস্তান আর্মি, 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ফিরলেন। এর মধ্যে গ্যাপটা হলো 25 দিন। এই 25 দিন উনি পাকিস্তানে কি করেছিলেন? আজকের এই বিষয়গুলো, ভারত কেন এইভাবে বিহেভ করতেছে, এই জিনিসগুলোর একটা উত্তর পাওয়া যেতে পারে।
হুম, হুম,
যখন এখানে 93,000 ফোর্স পাকিস্তানে সারেন্ডার করেছে, আমার একটা সুবিধা আছে, আমি পাকিস্তানে হাইয়েস্ট মিলিটারি কোর্স করতে গিয়েছিলাম অ্যাজ এ ফ্রিডম ফাইটার, প্রথম ফ্রিডম ফাইটার অফিসার। 96-97 সেশনে আমি সেখানে এক বছর এনডিসি কোর্স করেছি এবং কায়েদে আজম মোহাম্মদ আলী ইউনিভার্সিটি থেকে, কায়েদে আজম ইউনিভার্সিটি থেকে আমি ডিফেন্স অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজে মাস্টার্স করেছি। সেখানে আমি ইনভেস্টিগেট করে তাদের সঙ্গে কথা বলে, জেনারেলদের সঙ্গে, ব্রিগেডিয়ারদের সঙ্গে, যেটা আমি জানতে পেরেছি যে বঙ্গবন্ধুকে সরিয়ে নেওয়া হয় ক্যান্টনমেন্টের একটা ভিভিআইপি রুমে এবং সেখানে ভুট্টো এসে তার পায়ে পড়ে যে আমাকে রক্ষা করো, নাহলে আমাকে মেরে ফেলবে। এই 93,000 ফোর্স যাতে এদেরকে কোনো রকম এদের উপর আঘাত না আসে।
হুম,
This is one. যার ফলশ্রুতিতে এই 93,000 ফোর্স ভারতে যায়। কেন? Because Bharat শর্ত দেয় ওই সময়। আমার ধারণা হয় ওখানে কিছু নেগোসিয়েশন হয়েছে, পাকিস্তান, ইন্ডিয়া, bangladesh, আমেরিকা, এই চার দল মিলে সেখানে নেগোসিয়েশন হয়েছে। এইটার উত্তর এখনো পাওয়া যেতে পারে। আপনার মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, জাতিকে অবহিত করতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যারেস্ট হয়েছিলেন কি সারেন্ডার করেছিলেন পাকিস্তান আর্মির কাছে, এটা বিচার্য বিষয়, আলোচনা করা যেতে পারে এটা নিয়ে। কিন্তু কামাল হোসেন কি করে পাকিস্তানে গেছিলেন, আজ পর্যন্ত তিনি মুখ খোলেন নাই। তিনি বাংলাদেশে আছেন, জীবিত আছেন, এখনো ডিমেনশিয়া তাকে ধরে নেই, তিনি ভালোভাবেই কথা বলতে পারেন। তার কাছে জানা উচিত তিনি পাকিস্তানে কিভাবে গিয়েছিলেন এবং ওখানে তিনি কি করেছেন, তার অ্যাক্টিভিটিস কি ছিল, এবং এই কামাল হোসেন কি করে বঙ্গবন্ধুর সঙ্গে 10 জানুয়ারি বাংলাদেশে ফেরেন একই প্লেনে।
হুম,
তাহলে এই যে 9 মাস উনি ওখানে বন্দী ছিলেন এবং ওই 25 দিন নিশ্চয়ই তিনি তার সঙ্গে বসে পরামর্শ হিসেবে কাজ করেছেন।
হুম,
তা না হলে 1974 সালে দিল্লিতে যে কনফারেন্সটা হয় আপনার, সেখানে পররাষ্ট্রমন্ত্রীর কনফারেন্স, সেখানে আমাদের ছিলেন ডক্টর কামাল হোসেন, পাকিস্তানের ছিলেন ডেপুটি ফরেন মিনিস্টার আজিজ আহমেদ এবং ভারতের ছিলেন শরণ সিং। এবং সেইখানে 105 জন যুদ্ধাপরাধীকে মাফ করে দেওয়া হয়। এই ডিসিশনটা খুব সম্ভব পাকিস্তানে বসে নেওয়া হয়েছে ওই 25 দিনে। এবং লাইন অফ কন্ট্রোলকে পাকিস্তান মেনে নেয় দুই কাশ্মীরের সীমান্ত হিসেবে। ভারতের যে তারা ভারতের ওই 93,000 ফোর্সকে ফেরত পাঠাবে এবং ওই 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 লাইন অফ কন্ট্রোলকে ভারত মেনে নেবে। এবং আমাদের তরফ থেকে যে জিনিসগুলো মেনে নেওয়া হয়েছে, আমার মনে হয় এক হলো ভারতীয় বাহিনী bangladesh থেকে চলে যাবে, ফারাক্কাবাদ খুলে দেবে ইন্ডিয়া, এবং 25 বছরের একটা চুক্তি হবে। এবং বঙ্গবন্ধুর সময় সেই চুক্তি হয়েছিল 25 বছরের, যেটাকে আমরা গোলামী চুক্তি বলি। যদিও বঙ্গবন্ধু এসে bangladesh এ তিনি আমার মনে হয় সত্য বলেননি, তিনি অনেক জিনিস গোপন করেছিলেন। এই বিষয়গুলো একটা কমিশন গঠন করে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করা উচিত যে সেখানে কি হয়েছিল। দেখেন, আমরা স্বাধীনতার পর থেকে ভুল করেছি, তো স্ট্র্যাটেজিক মিস্টেক কারেক্ট করা যায় না, কৌশলগত ভুল কারেক্ট করা যায়। যেমন পাকিস্তান থেকে যখন রাজধানী আইয়ুব খান সরিয়ে নিয়ে গেল ইসলামাবাদে, বললো যে পাকিস্তানের এক কোনায় করাচি, সেইখানে সমুদ্রের পাড়ে রাজধানী। আমরা বাঙালিরা 97% ভোট দিয়ে পাকিস্তান সৃষ্টি করেছিলাম। আমরা মেনে নিয়েছিলাম যে সমুদ্র পথে অল্প পয়সায় যাবো, রাজধানীতে গিয়ে কাজ সেরে ফিরে চলে আসবো। তো যখন আইয়ুব খান এই রাজধানী সরিয়ে ইসলামাবাদে নিয়ে গেল, তখন bangladesh এ গুঞ্জন শুরু হলো যে ওই সময় তো জাতির পিতা ছিল কায়দে আজম, তো তার রাজধানী যখন সরানোই হলো তো ওটা ঢাকাতে হবে না কেন? শুরু হলো আন্দোলন, 6 দফা, 11 দফা, 69-এর গণ আন্দোলন, এই এর পদত্যাগ, আপনার আইয়ুব খানের পদত্যাগ, এই ক্ষমতায় আসলেন, 71 সালে দেশ স্বাধীন হয়ে গেছে। তারপরে স্ট্র্যাটেজিক মিস্টেক আপনি কারেক্ট করতে পারবেন না। আমি স্ট্র্যাটেজিক মিস্টেক বলি, 70-এ যে ইলেকশন হয়েছিল, দেশ স্বাধীন হলো, আমরা কিন্তু ওই ব্যান্ডেড দিয়ে সরকার ফর্ম করেছি, নতুন কিন্তু ইলেকশন হয় নাই, 73-তে ইলেকশন হয়েছে। তো আমি যখন এনডিসি করি পাকিস্তানে, কান্ট্রি প্রেজেন্ট করার সময় আমাকে প্রশ্ন করা হয়েছিল যে তোমরা পাকিস্তান ভেঙেছো। আমি বলছিলাম আমরা পাকিস্তান ভাঙি নাই, পাকিস্তান আমরা ভাঙি নাই। কারণ হলো আমরা ছিলাম মেজরিটি, তোমরা হলে মাইনরিটি। তো তোমরা ইলেকশন হলো 70 সালে, শেখ মুজিবুর রহমান মেজরিটি লিডার হলেন, তোমরা ক্ষমতা দাও নাই, হ্যাঁ, আমাদের উপর তোমরা যুদ্ধ চাপিয়ে দিলে 25শে মার্চ। আমরা মেজরিটি পাকিস্তানি মাইনরিটি তোমাদের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে তোমাদেরকে হারিয়ে দিলাম। দেওয়ার পরে ওই ম্যান্ডেট নিয়ে আমরা সরকার ফর্ম করেছি, আমরা তো নতুন ইলেকশন করি নাই। তো পাকিস্তান ভাঙলো কোথায়? পাকিস্তান তো ভাঙে নাই। তো আমি বললাম যে এই যে ওয়েস্ট পাকিস্তান, এইটা হলো bangladesh এর অংশ, এটাকে রুল করার অধিকার আমাদের আছে, তোমরা এখন এসে আমাদের সঙ্গে জয়েন করো।
and nobody could defend. এবং কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল মকবুল উনি দাঁড়িয়ে বললেন যে yes, I support Fazal. আমার নাম, কোর্সের নাম ছিল ফজল, বলে I support Fazal, he spoken the truth. এরপরে দেখেন আপনি এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল করলেন, স্ট্র্যাটেজিক মিস্টেক, গণতন্ত্র হত্যা হলে নিজেও তিনি নিহত হলেন। একটা কথা আমি বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার জন্য যারা দেশি বিদেশি ষড়যন্ত্র করেছিল, তারা বোধ হয় একটা জিনিস ডিসাইড করেছিলেন যে awamileague দেশ চালাবে, দুর্বল হাতে এটা শাসিত হবে, কাজে তার দুই মেয়ে যখন বিদেশে থাকবে ওই সময় তাকে হত্যা করতে হবে। এই জন্য তার বংশে কোনো ছেলে মানুষকে জীবিত রাখা হয়নি।
জি, জি।
এই জন্য অনেকে বলে যে রাসেলের বয়স ছিল 10 বছর, ওই ছেলেটা কি অপরাধ করলো?
দেখছি।
তার অপরাধ হলো সে ছেলে, তার ভাগ্নেকে অন্ধ হত্যা করা হয়েছিল।
জি,
তারপর দেখেন রাসেলের এই যে জেনারেল জিয়াউর রহমান, উনি বাংলা উচ্চারণ করতে পারতেন না ঠিক মতো, বাঙালি দেখেন নাই, বাংলাদেশে উনি বেশি সময় থাকেননি।
জি,
এই যে স্বাধীনতা বিরোধী, তাদেরকে তিনি ক্ষমতায়ন করলেন, বাংলাদেশ উল্টো দিকে হাঁটতে শুরু করলো। তারপরে যেসব অফিসার বাংলাদেশে থেকে আর্মি অফিসার আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল কিংবা যুদ্ধে যায় নাই, লুকিয়েছিল, এই অফিসারগুলো পাঠালো পুলিশ ঠিক করার জন্য। আরে আর্মি অফিসার তো, আর্মি অফিসারকে কিন্তু এটা আমি এত দীর্ঘ আলোচনায় যাব না, আর্মি অফিসারকে কিন্তু সিভিল বানানো যায় না, এরা মরবার সময় অ্যাটেনশন হয়ে মরে না।
জি, জি।
আপনি আমাকে একটু সময় দেন, সময় একটু সময় দিতে হবে আমাকে, এই কথাগুলো জানা দরকার জাতি।
এখন আমরা আজকের নরেন্দ্র মোদীর জি, হুম,
আর্মির লোক অ্যাটেনশন হয়ে মারা যায়। এই আর্মি অফিসাররা ওখানে গিয়ে পুলিশকে মিলিটারাইজ করলো, মিলিটারাইজ পুলিশকে করলো, পুলিশের ব্যারাক তৈরি করে দিল, পুলিশের সার্ভিস দিল, পুলিশকে ফ্ল্যাগ দিল, স্টার দিল, তারপরে স্টিক দিল, অফিসার ম্যাচ দিল। এখন আমরা করি DOHS, defence officer housing society, police করছে POHS, police officer housing society. বুঝতে পারছেন আপনি? শোনেন, দূর থেকে যখন একটা গাড়ি আসে যুদ্ধের মাঠে বা যেখানে আর্মি ডিপ্লয়েড আছে, ও যদি একটা তারকা থাকে তাহলে বোঝা এটা ব্রিগেডিয়ার সাহেব আসতেছে, এবং হাফ সোয়ালো টেল যে উনি ব্রিগেড কমান্ডার। যদি সোয়ালো টেল দুইটা স্টার থাকে তখন বলবে যে ডিভিশনাল কমান্ডার is coming. যখন তিনটা স্টার দিয়ে কোনো ফ্ল্যাগ আসে, ফ্ল্যাগ কার আসে বা জিপ আসে, তখন বলে যে কোর কমান্ডার is coming. আর যখন রেক্ট্যাঙ্গুলার উইথ ফোর স্টার বলে chief army commander is coming.
জি,
Police কি কমব্যাট ফোর্স? পুলিশ কি কমব্যাট ফোর্স নাকি? বলেন আপনি আমাকে।
হুম,
এইগুলো করে বাংলাদেশের সর্বনাশ হইল। তারপর আসলে ওনার স্ট্র্যাটেজিক মিস্টেক হলো জেনারেল এরশাদকে চিফ অফ আর্মি স্টাফ করা।
জি,
জেনারেল এরশাদ যুদ্ধ করেনি, যুদ্ধের সময় এখানে ছিলেন, এখান থেকে পাকিস্তানে চলে গেছেন। তারপরে আরেকটা কথা আমি বলি, জেনারেল মঞ্জুর এবং জেনারেল এরশাদ উভয় একই সঙ্গে কলকাতায়, দিল্লিতে ছিলেন। জেনারেল মঞ্জুর ছিলেন ডিফেন্স অ্যাডভাইজার এম্বাসিতে আমাদের, আর জেনারেল এরশাদ এনডিসি করতেছিলেন। বঙ্গবন্ধু যেদিন মারা যায়, এই দুই মহারথীকে বঙ্গভবনে দেখা গেছিল। How they came nobody knows.
জেনারেল জিয়া তার দেখে বলে, তোমরা এখানে কেন, এখনই চলে যাও। এই জেনারেল জিয়া নিহত হয়েছে কোথায়? চিটাগংয়ে। Why? Because Manjur was the GOC and General the chief of army staff. কোন ইনভেস্টিগেশন হয়েছে? হয় নাই। মুক্তিযুদ্ধ ডজন ডজন মুক্তিযোদ্ধা অফিসারকে বের করে দেওয়া হলো, 13 জন খেতাব প্রাপ্ত মুক্তিযোদ্ধাকে হত্যা করা হলো। তারপরে আসলে এই দুই বেগম, শোনেন, আমি পদুয়া যুদ্ধ করে, এখানে আমার নিজের কথা আমি একটু বলি। পদুয়া রৌমারিতে আমি ভারতকে পরাজিত করলাম। ভারত শর্ত দিল জেনারেল ফজলুর রহমান চাকরিতে থাকা অবস্থায় বিডিআর কনফারেন্স হবে না, ডিজি লেভেল কনফারেন্স হবে না। এক বছর হয় নাই, এই জামাত এবং bnp সরকার আমাকে চাকরিচ্যুত করলো, অকালীন বাধ্যতামূলক অবসর দিয়ে দিল 2002 সালের 17ই মার্চ। এরই পথ ধরে হলো বিডিআর বিদ্রোহ। এখন কথা হলো, একটা রণবিজয়ী জেনারেলকে যদি চাকরিচ্যুত করা হয়, যে দেশ পরাজিত দেশের চাপে, তাহলে যুদ্ধ করবে কে? কেউ যুদ্ধ করেছে বিডিআর অফিসারদের রক্ষা করার জন্য? আজকে এই দায়িত্ব নিতে হবে না? bangladesh দুর্বল হলো, bangladesh সেনাবাহিনী দুর্বল হলো, বিজিবি দুর্বল, বিডিআর দুর্বল হলো। তাকে খোল নচে চেঞ্জ করে দিয়ে তার নাম রাখা হলো বিজিবি। এই যে ভারত আজকে যে চেপে বসলো sheikh hasina কে দিয়ে আমাদের উপরে, this is the reason. আর শেখ হাসিনার স্ট্র্যাটেজিক মিস্টেক হলো সংসদ রেখে ইলেকশন করা। আমাকে মাহবুব সাহেব বলবেন, আপনার এখানে বসে আমি বলেছিলাম যে awamileague কে 70 গজ মাটির নিচে ঢুকিয়ে দিয়েছে, এ হয়েছেও তাই। আরেকটা স্ট্র্যাটেজিক মিস্টেক উনি করেছেন, আমাদের যে চিকেন নেক, এই ফেনী নদীর উপরে ভারতকে ব্রিজ করতে দিয়েছেন উনি। তার মানে 5 মিনিটের মধ্যে ভারতীয় বাহিনী bangladesh এর মধ্যে ঢুকে যাবে, আর ওইটা কেটে দিলে পুরো চিটাগাং গন। এর জন্য তো ফাঁসি হওয়া উচিত আপনার শেখ হাসিনার। আজকে যারা বলে হাসিনার শাসন চায়, তাদের জি'ব কে'টে দেওয়া উচিত bangladesh এ। They do not have any right to stay in Bangladesh. তাদের জি'ব কে'টে দেওয়া উচিত। bangladesh এর এই যে স্ট্র্যাটেজিক মিস্টেক করেছে, this cannot be corrected man, you cannot correct it, it cannot be corrected. আজকে দেখেন র্যাব সৃষ্টি করেছে কে? বেগম khaleda zia। আমি জীবনে কোনোদিন শুনি নাই পুলিশের অফিসার, মানে আর্মির অফিসার পুলিশ অফিসারকে স্যালুট করে। তিনি আর্মি অফিসারদেরকে পুলিশ অফিসারের নিচে দিয়েছেন চাকরি করতে। Strategic mistake committed by her. আজকে আর্মি অফিসারের দুর্নীতিপরায়ণ হয়েছে অনেক অফিসার, যাদের আমরা শুনতেছি 7 মার্ডার কেসের আসামি হয়েছে, আয়না ঘর হয়েছে। Who is responsible? This Begum Khaleda Zia. আজকে এই আর্মিকে দুর্বল করা, দেশকে দুর্বল করা, she is responsible.
ব্যাপারটা বুঝছেন আপনি?
জি।
এই জিনিসগুলো আমাদেরকে আলোচনা করতে হবে, জাতিকে জানা দরকার। পুলিশের যারা রিফর্ম করতেছে তাদের এগুলো জানা দরকার, না হলে রিফর্ম হবে না, এখানে করতে পারবেন না আপনি।
জি, আমরা এ নিয়ে অনেক লম্বা তর্ক বা আলোচনা আরো করা যাবে।
এরপরে একটা কথা বলি, একটা কথা আমি বলি, লাস্ট কথাটা আমি বলি, we have defeated India forever. এবং আমি খুব কৃতজ্ঞ ডক্টর ইউনূসের কাছে যে তিনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে তিনি এক করেছেন, ঐক্য করেছেন, এবং ভারতকে মেসেজ দেওয়া হয়েছে ভারত is defeated. যার জন্য ওই যে কি ওই ভারতের পররাষ্ট্র সচিব মিস্ত্রি না মিস্ত্রি, উনি আসতে বাধ্য হলেন, এখানে জোড়া দেশে মাপ চেয়ে গেছে আমাদের কাছ থেকে। It's enough, India is defeated. কাজে মোদি কি বললো আর না বললো, it care, I care nothing. We have defeated India forever. India আর বাহা তুলে আমাদের কাছে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। Thank you.